টিকটিকি আহত।
আমার ঘরের টিকটিকির অবস্থা দেন, মনে প্রাণে একজনকে ভালোবেসে তাকে না পেয়ে এখন সে আত্মহত্যার দিক বেছে নিচ্ছে। অবস্থা দেখেন, এইরকম জীবনে পাবেন নাকি সন্দেহ। দেন টিকটিকির অবস্থা দেন, সিরিয়াস পরিস্থিতি।
সিরিয়াস পরিস্থিতি।
মানে ও এখন অত্যাচারের জ্বালায়, তার বিশ্বাসঘাতকতার জ্বালায়, মায়াবতীর জ্বালায় সে এখন আত্মহত্যা দেখে।
ওই যে
আমি তাকে কই, তুমি যেও না এই পৃথিবী ছেড়ে, তোমার জন্য অবশ্যই মায়াবতী আসবে আবার ফিরে।
মায়াবতী, মায়াবতী তোমার
মায়াবতী তুমি তোমার বন্ধুর কাছে ফিরে এসো। দেখেন অবস্থাটা দেখেন, দেখেন এই টিকটিকি জীবনের মায়া ত্যাগ করে এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। তুমি যেও না, ফিরে এসো।
এক হাজার বানাইছে।
দেন এই পৃথিবী ত্যাগ করে এই টিকটিকি চলে যেতে চাচ্ছে, কারণ তার প্রেমিকে তার সতীন দেখেন ওই যে পাশে দাঁড়ায় রয়েছে,
ওই ধারের ধারে ধারের ধারে যাবি, ওই তো আর আর সতীন হয়েছে দাঁড়াইছে, সতীন পাশে, ওই যে পাশের ধারে পাশের ধারে।
ওই যে ওই যে ওই যে
আর এবং আত্মহত্যা করার জন্য সে প্রস্তুত নিচ্ছে। আমার দোকানের টিকটিকি ওই যে তার সতীন, তার সতীনটা তুই এখন সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। দেখেন এইরকম সিনারি আগে পরে কেউ দেখছেন নাকি সমস্যা নেই, একমাত্র আমার দোকানে।
নারী কত সুন্দর।
আর এইরকম দেখেন নারী কত ছলময়ী, সে এখন আত্মহত্যার পথ বেছে নিয়েছে।
নারী কত সুন্দর অভিনয় করে,
তুমি নারী কত সুন্দর অভিনয় করে রে, তুমি ছেড়ে যেও না, তোমার সতীন তোমাকে একটু ঠেকিয়েও রাখতেছে না। কি অবস্থায় তুমি আছো এই প্রতীক, তুমি চেয়ে দেখো।
আর যাবি হোক মারা খাইতে।
আর সতীন, আর এই যে মানে ওই এমন খা খাইতে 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 তার জীবনের বডি মডি সব শেষ। আর এই সাইডে দেখাইলাম, দেখেন গলা শুকাই দিতে লাগছে। যেও না চলে ও, যেও না চলে।